আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আজকে আরও একটি চাকরির খবর। চাকরিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনী থেকে। বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ চলছে। এখানে এমওডিসি সাধারণ এবং এমওডিসি ক্লার্ক ট্রেডে নিয়োগ চলবে। এটার এন্ট্রি হচ্ছে তিপ্পান্ন। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। প্রার্থীর যোগ্যতা বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে, এসএসসি ও সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু থাকতে হবে, অবিবাহিত হতে হবে, ষোলো থেকে একুশ বছর বয়স থাকতে হবে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। কমপক্ষে পাসপোর্ট আট ইঞ্চি হতে হবে, স্বাভাবিকভাবে বুকের মাপ তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। বয়স ও উচ্চতা অনুযায়ী হবে। চোখ ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হবে। আবেদনপত্র জমা দানের নিয়মাবলী: সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি। স্ব স্ব ইউনিয়ন পরিষদের chairman, city corporation, ward councillor, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয় সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা উল্লেখ সহ এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদ। স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে ব্যক্তির নিজের পিতা মাতা বা পিতামহ পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতামাতা বা পিতামহ জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণ জমা দিতে হবে। আবেদনের মাধ্যম অনলাইন। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনের সময়সীমা তিন এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। নির্বাচনী পরীক্ষায় বাংলা, ইংরেজি লিখিত, ডাক্তারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা। বিভাগ ও জেলা: সকল বিভাগ ও জেলার প্রার্থীর জন্য প্রযোজ্য। বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এমওডিসি জিডি সাধারণ ট্রেড বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ ও তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং চার ও পাঁচই মে দুই হাজার পঁচিশ। এমওডিসি ক্লার্ক ট্রেড সাতই মে দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময়সূচি। উল্লেখ্য, আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে পরীক্ষার বিস্তারিত সময়সূচি রোল নম্বর অনুযায়ী তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিমান বাহিনীর website join air force dot B A F dot M I L dot B D তে প্রকাশ করা হবে। পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারেন বাংলাদেশ বিমান বাহিনীতে। আবেদন করতে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।